হ্যাঁ, তোদের কাজ কি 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 আক্কেল জ্ঞান আছে? এগুলো কেন করিস তোরা? এরকম কেন করিস, কেন করিস বল?
Hello guys, welcome to my channel Tridha Maity. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমরাও সকলে ভালো আছি। তো আজকে আমরা বাবার সঙ্গে দুজনে প্র্যাঙ্ক ভিডিও করতে চলেছি। তো তোমরা সবাই দেখতে থাকো, জানি না কি হবে,
আমার তো প্রচুর ভয় লাগছে।
তো আমারও ভয় লাগছে চট থাপ্পড় না পড়ে যায়। তো দেখতে থাকো।
তোমরা তোমরা দেখতে থাকো।
Five minutes later.
দাও খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
Five minutes later.
চলো বাবু, তাহলে ভাত বলে দিচ্ছি, চলো।
না না, আমি ভাত খাবো না।
আয় ভাত।
কেন?
না না, আমি রুটি খাবো।
তাহলে ভাত কি, ভাত খাবি যদি তাহলে রুটিটা আমাকে বললি নি কেন? আমি তো দোকান দিয়ে রুটিটা নিয়ে আসতাম। আর তোমরা তাকে রুটিটা বানিয়ে দিতে পারোনি? হ্যাঁ,
একদিন কি ভাত খাওয়া যায়নি নাকি?
না, আমি রুটিই খাবো।
না ভাত ভাত খেলে ভাত
ভাত হয়েছে তো ভাত খেলি।
না না না
খেলে তাহলে রুটিটা কে বানাবে? তুই বানা।
না, তোমার কাছে বানিয়ে দিতে হবে।
আমি অফিস থেকে এসে রুটি বানাইতে যাব, সারাদিন পরিশ্রম করে আসে। হ্যাঁ, তোরা এইগুলো বানিয়ে করতে পারিসনি? তোমরা রুটিটা বানিয়ে দিতে পারলে নি? এক একদিন রুটি করা যায়নি? আমাদের রুটি তুই বানিয়ে নে,
সেটা তো বুঝতে পারলাম তা বলছে।
না না, তোমাকেই বানিয়ে দিতে হবে।
যে খাবে সে বানিয়ে নেবে।
রুটি তুই বানা।
না না, তোমাকেই বানিয়ে দিতে হবে।
এইগুলো কি হচ্ছে আমার মাথায় ঢুকে নি। সারাদিন পরিশ্রম করে এসে এইগুলো রুটি আমি বানাবো, এই অশান্তিগুলো কেন হয় আমি মাথায় ঢুকে নি আমার। হ্যাঁ,
আমি তো প্রথম দিয়েই বলছিলাম যে আমি রুটি খাবো, ভাত খাবো না।
আটা নিয়ে আসে তুই বানা,
ঠিক আছে, আটা নিয়ে আসছি।
তুই বানা। আমি এতবেলা রুটি বানাতে যাব অফিস থেকে এসে। হ্যাঁ, তোদের কাজ কি কি কি
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কি হলো এগুলো?
তুমি তো রুটি বানাবে বললে,
হ্যাঁ, আমি এই রাত্রিবেলা কি করবো? স্নান করবো? স্নান করে এসে আবার স্নান করবো? বুড়া বয়সে কি মরতে যাবো?
তুমি আমাকে রুটি বানিয়ে দাও,
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
হ্যাঁ, তোদের কাজ এইগুলো?
রুটি বানিয়ে দিতে
হ্যাঁ, তোদের কোনো আক্কেল জ্ঞান আছে? এগুলো কেন করিস তোরা এরকম কেন করিস, কেন করিস বল? হ্যাঁ,
একদম বাম্পার মারছেন এবার।
মাথায় ঢুকেনি? আমি এই অশান্তি এগুলো নিয়ে আমি চলবো? বেশি দিন বাঁচা যাবে? কোনো কাজের নয় তোরা।
না, তোমাকে রুটি করে দিতে হবে। হুম।
আমি এতবেলা এগুলো স্নান করতে যাব, এগুলো কি করলি তুই? সারাদিন পরিশ্রম করে এসে এইসব করতে যাবো আমি? হ্যাঁ,
রুটি করে দিতে হবে।
কোনো কাই নেই, একটা মানুষের আক্কেল জ্ঞান নেই। বড় হয়েছিস তো, তাহলে তোর তোদের কর্মটা কি? এখন আমাকে এইরকম করাটা কেন হলো? তোর তোর কি কোনো এতটুকু এতটুকু তোর কি নেই, জ্ঞান নেই?
ওকে হাজতে বন্দি করো।
অশান্তি করা একদম মানে বাজে রকম ব্যাপার। এইগুলো কি করাটা ঠিক হলো? হ্যাঁ, তুমি যদি দুটো রুটি বানিয়ে দিতে তাহলে আমাকে এইরকম ভাবে আজ অবেলা স্নান করা বা এগুলো অশান্তির মধ্যে থাকতে হতো না। তোমাদের জন্য এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে।
না না, কাজটা ঠিক হয়নি।
এই দুটো রুটি তৈরি করে দাও।
আমি এখন আবার রুটি বানাতে যাব? হ্যাঁ, আমি সারাদিন কাজ করে এসে অফিস করে এসে এখন রুটি বানাতে যাব আমি? তোমাদের দ্বারা কিচ্ছু হবে না। এইগুলো নিয়ে হয়?
এদিকে আসো, এদিকে আসো।
এইগুলো তো আমাদের দ্বারা এগুলো হচ্ছে না।
এটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম, এই দেখো ক্যামেরা লাগানো আছে।
তোদের তো এগুলো আমাকে আগে বলার দরকার ছিল যে এইগুলো ফ্যান ভিডিও হচ্ছে, এগুলো ফ্যান ভিডিও হচ্ছে, এগুলো ফ্যান ভিডিও হচ্ছে বা এগুলো এসব হচ্ছে।
প্র্যাঙ্ক ভিডিও, ফ্যান নয়, প্র্যাঙ্ক ভিডিও।
ও ফ্যান ভিডিও, তাহলে সেগুলো তো বলার দরকার ছিল।
হুম, ওই ক্যামেরাটা হাই করে দাও।
হ্যাঁ,
হয়।
হাই, সবাই দেখবেন, লাইক করবেন, এইটুকু আশা রাখি। সমস্ত দর্শকদের শুভেচ্ছা জানাই, প্রীতি ও শুভেচ্ছা জানাই। ভালো থাকুন সবাই।